আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে এমন একটা জায়গায় আসছি, তো চারিদিকে শুধু নদী এবং সবুজে ঘেরা। তো এই জায়গাটা আসছি আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। দেখেন এখানে নদী থেকে কিভাবে সবাই আসলে মাছ মারতেছে। এই দৃশ্যটা হয়তো আসলে আপনারা যারা শহর অঞ্চলে বা দূরে প্রবাসে থাকেন তারা হয়তো এই জিনিসটা আর দেখতে পান না। তো আমি আসলাম একটু ঘুরতে বিকেলবেলা, তো এর জন্য আসলে এই জায়গাটা ভিডিও করতেছি যাতে আপনাদেরকে একটু সচক্ষে এই দৃশ্যটা আসলে উপভোগ করা যায়। ঠিক আছে, অনেকে আছেন যে আপনারা গ্রামে থাকেন না, গ্রাম থেকে অনেক দূরে চলে গেছেন, তো তাদের উদ্দেশ্যে আসলে ভিডিওটা করতেছি। আপনারা একটু দেখেন যে এই দৃশ্যগুলো আসলে উপভোগ করার মতো। দেখেন এখানে অনেক ভাইরা আছেন, ওনারা কিন্তু বড়শি দিয়ে মাছ মারতেছেন, ঠিক আছে। আর এই জায়গাটা আমি আসলে এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু লাউতারা বলে, শাহজাদপুর, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলা। দেখেন একজন মাছ মারতেছে খেউ জাল দিয়ে আর কি, ঠিক আছে। আর একজন এখানে মাছ মারার জন্য চেষ্টা করেছে এবং ওখানে জালও ফেলেছে এবং ওখানে অনেক কিছু মাছও উঠছে। তো আমি এগিয়ে যাচ্ছি, আপনারা একটু সঙ্গে থেকে ভিডিওটা উপভোগ করুন। দেখেন উনি এই খেউ জাল দিয়ে মাছ ধরেছে। তো দেখি এখানে কত কেমন মাছ পাইছে একটু দেখি আপনাদেরকে। ও মাছ নাই তেমন একটা, না মাছ এখানে তেমন একটা পায় নাই। আচ্ছা, এখানে অনেকগুলো মাছই উনি পাইছে আর কি। এই দেখেন উনি আসলে নিচের দিকে নেমে যাচ্ছে মাছ ধরার জন্য। তো জাল ফেলাবে একটু, আমি সেটা একটু দেখব। দেখেন আস্তে আস্তে উনি নিচের দিকে নেমে যাচ্ছে জাল ফেলানোর জন্য, এই একটু দেখেন। তো মোটামুটি উনি জাল ফেলালো, তো দেখি দেখি উনি আসলে জালে মাছ ওঠে কিনা একটু দেখানোর চেষ্টা করতেছি। তো উনি জাল টানতেছে। তো ভিউয়ার্স আপনারা দেখেন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার রাউতারা সুইচ গেট বলে, ঠিক আছে। তো আপনারা যদি আশেপাশে কেউ হতে থাকেন এই এলাকার, আপনারা বিকেলের দিকে আসলে পরে এরকম একটা মনোরম দৃশ্য দেখতে পাবেন এবং এখানে অনেকে আসলে মাছ মারে, তো এটা আসলে উপভোগ করতে পারবেন। তো উনি দেখিয়ে যে জাল নিয়ে আসলো, দেখি কিছু পাইছে কিনা। এরকম কিন্তু আরও কয়েকজন আছে এরকম এখানে মাছ মারে এবং নদী চলে। তো যাই হোক আমি দেখি এখানে কিছু আছে নাকি। হ্যাঁ, এখানে মোটামুটি উনি জাল ফেলানোর পরে মোটামুটি মাছ পাইছে। তো দেখা যাক আসলে কি মাছ এখানে পেয়ে থাকে। ও আচ্ছা, দেখেন এখানে ছোট ছোট কিছু মাছ উঠছে। ও পুটি মাছ উঠছে না?
হুম।
আচ্ছা, এই যে এখানে পুঁটি দেখেন জীবন্ত কিছু নড়াচড়া করতেছে পুঁটি মাছগুলো। পুঁটি মাছের জান তো এমনি আসলে নরম থাকে দেখেন, তারপরেও দেখেন একদম নদী থেকে ওঠানো। তো যা হোক আজকে এ পর্যন্তই। যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।